আসসালামু আলাইকুম ডিগ্রি থার্ড ইয়ারের শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের জন্য Grammar Class three নিয়ে হাজির হলাম। আজকে আমি তোমাদেরকে পড়াবো top hundred right form of verb part two. আজকে আমি তোমাদেরকে ছাব্বিশ থেকে উনপঞ্চাশ নম্বর Right form of Verb শেখাবো একদম সহজ টেকনিকের মাধ্যমে। এই একশোটি জানলেই পরীক্ষায় বাজিমাত। তো তোমাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, Raqibul twenty four পাবলিকেশনের যে শিওর এ প্লাস বইটি আছে, এই বই থেকে প্রতিদিন প্রতিদিন রাত আটটা তিরিশ মিনিটে ক্লাস নেওয়া হচ্ছে। আজকে এই বইয়ের পেজ নম্বর একশো তেপ্পান্ন থেকে ক্লাস করাচ্ছি। তোমরা যারা যারা এখনো বইটি অর্ডার করোনি তারা দ্রুত এই নম্বরে হোয়াটসঅ্যাপে এস এম এস করো। তো দেখো রুল থ্রি, তিন নম্বর রুলটি দেখো, বাক্যের মধ্যে yesterday, ago, wish, fancy, since, last plus time, অর্থাৎ লাস্টের পরে সময়ের উল্লেখ থাকবে। It is high টাইমের পরে সাবজেক্ট থাকবে, তাহলে ব্র্যাকেটে যে ভার্বটি থাকবে তার পাস্ট ফর্ম করতে হবে। আমি আবার বলি, yesterday, ago, wish, fancy, since, last plus time, it is high টাইমের পরে যদি সাবজেক্ট থাকে তাহলে ব্র্যাকেটে যে ভার্বটি থাকবে তার পাস্ট ফর্ম করতে হবে। এই রুলসটি তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। বেশিরভাগ সময় এই রুলস থেকে তোমাদের পরীক্ষায় একটি করে Right form of Verb চলে আসে। তো ছাব্বিশ নম্বরটি দেখো, I dream a bad dream last night. তো দেখো এই বাক্যের মধ্যে কি আছে? লাস্ট প্লাস টাইম আছে। কোনো বাক্যের মধ্যে লাস্ট প্লাস সময় থাকলে যে ব্র্যাকেটে যে ভার্বটি দেওয়া থাকবে তার পাস্ট ফর্ম করতে হবে। তো দেখো এখানে কি আছে? ড্রিম। তো ড্রিমের পাস্ট ফর্ম কি? ড্রিমের পাস্ট ফর্ম হলো ড্রিমড। তো এখানে অ্যান্সার হবে ড্রিমড। সাতাইশ নম্বরটি দেখো, সাতাইশ নম্বরে it is three year since he, তো দেখো ব্র্যাকেটে কি দেওয়া আছে? ব্র্যাকেটে দেওয়া আছে লিভ his village. তো দেখো এই বাক্যের মধ্যে কি দেওয়া আছে? সিন্স। কোনো বাক্যের মধ্যে যদি শুধু সিন্স থাকে তাহলে ব্র্যাকেটে যে ভার্বটি থাকবে তার পাস্ট ফর্ম করতে হবে। তো দেখো লিভ, লিভ এর পাস্ট ফর্ম কি? লিভ এর পাস্ট ফর্ম হলো লেফট। তো দেখো লিভ এর পাস্ট ফর্ম আমি লিখে দিব left, L E F T. তো যে বাক্যটির মধ্যে দেওয়া যেহেতু দেওয়া ছিল সিন্স আর ব্র্যাকেটে যেহেতু একটি Verb দেওয়া ছিল সেই ভার্বের অবশ্যই পাস্ট ফর্ম করতে হবে। আঠাইশ নম্বরটি দেখো, আঠাইশ নম্বরে দি হেন ব্র্যাকেটে lay an egg last night. তো দেখো এখানে কি আছে? লাস্ট প্লাস টাইম আছে। কোনো বাক্যের মধ্যে যদি লাস্ট প্লাস টাইম থাকে তাহলে ব্র্যাকেটে যে ভার্বটি থাকবে তার পাস্ট ফর্ম করতে হয়। তো দেখো এখানে কি আছে? লে, লে এর পাস্ট ফর্ম কি? লে এর পাস্ট ফর্ম হলো লেইট। তো এখানে অ্যান্সার হবে লেইট। আশা করি তোমরা এটিও বুঝতে পেরেছো। পরেরটি দেখো উনত্রিশ নম্বর, it is many year since I see you last. তো দেখো এখানে কি আছে, বাক্যের মধ্যে সিন্স আছে। কোনো বাক্যের মধ্যে যদি শুধু সিন্স থাকে তাহলে এরপরে যে ভার্বটি থাকবে তার পাস্ট ফর্ম করতে হবে। তো দেখো এখানে কি আছে, সি আছে। সি এর পাস্ট ফর্ম কি? সি এর পাস্ট ফর্ম হলো স। তো এখানে অ্যান্সার হবে স। আশা করি তোমরা এটিও বুঝতে পেরেছো। এবার চলে যাব তিরিশ নম্বরে। তিরিশ নম্বরটি দেখো, it is high time. এরপরে দেখো we finish the work. তো দেখো এখানে কি আছে, it is high time আছে। It is high টাইমের পরে যদি সাবজেক্ট থাকে, it is high টাইমের পরে যদি সাবজেক্ট থাকে তাহলে ব্র্যাকেটে যে ওয়ার্ডটি থাকবে তার পাস্ট ফর্ম করতে হবে। ফিনিশ এর পাস্ট ফর্ম হলো ফিনিশড। তো এখানে অ্যান্সার হবে ফিনিশড। আশা করি এটিও বুঝতে পেরেছো। একত্রিশ নম্বরটি দেখো, it is high time she ব্র্যাকেটে চেঞ্জ হার হ্যাবিট। তো দেখো এখানে কি আছে, it is high time আছে। It is high টাইমের পরে কি আছে, সাবজেক্ট আছে। It is high টাইমের পরে সাবজেক্ট থাকলে ব্র্যাকেটে যে ভার্বটি থাকবে তার পাস্ট ফর্ম করতে হবে। চেঞ্জ এর পাস্ট ফর্ম হলো চেঞ্জড। তো এখানে অ্যান্সার হবে চেঞ্জড। এবার চলে যাব বত্রিশ নম্বরে। বত্রিশ নম্বরটি দেখো, it is high time we. তো দেখো it is high time we, এরপরে এখানে ব্র্যাকেটে কি দেওয়া আছে, ব্র্যাকেটে দেওয়া আছে সার্ভ the nation. তো দেখো it is high টাইমের পরে কি দেওয়া আছে, সাবজেক্ট আছে। It is high টাইমের পরে সাবজেক্ট দেওয়া থাকলে ব্র্যাকেটে যে ভার্বটি থাকবে তার পাস্ট ফর্ম করতে হবে। তো দেখো সার্ভ, সার্ভের পাস্ট ফর্ম হলো সার্ভড। তো এখানে অ্যান্সার হবে সার্ভড। আশা করি এটিও বুঝতে পেরেছো। তেত্রিশ নম্বরটি দেখো, তেত্রিশ নম্বরে হি ব্র্যাকেটে কাম হোম ইয়েস্টারডে। তো দেখো এখানে কি আছে, বাক্যের মধ্যে ইয়েস্টারডে আছে। কোনো বাক্যের মধ্যে যদি ইয়েস্টারডে থাকে তাহলে ব্র্যাকেটে যে ভার্বটি থাকবে তার পাস্ট ফর্ম করতে হবে। তো এখানে কি আছে দেখো কাম, কামের পাস্ট ফর্ম কি, কামের পাস্ট ফর্ম হলো কেম। তো এখানে অ্যান্সার হবে কেম। পরেরটি দেখো my father ব্র্যাকেটে গো টু ঢাকা ইয়েস্টারডে। এই বাক্যের মধ্যে কি দেওয়া আছে, ইয়েস্টারডে আছে। কোনো বাক্যের মধ্যে ইয়েস্টারডে থাকলে ব্র্যাকেটে যে ভার্বটি থাকবে তার পাস্ট ফর্ম করতে হবে। তো গো এর পাস্ট ফর্ম কি, গো এর পাস্ট ফর্ম হলো ওয়েন্ট। তো এখানে অ্যান্সার হবে ওয়েন্ট। আশা করি তোমরা এটিও বুঝতে পেরেছো। এবার চলে যাব চৌত্রিশ নম্বরে। চৌত্রিশ নম্বরটি দেখো, হি ব্র্যাকেটে ডাই লাস্ট নাইট। কোনো বাক্যের মধ্যে লাস্ট প্লাস টাইম, কোনো বাক্যের মধ্যে যদি লাস্ট প্লাস টাইম থাকে তাহলে ব্র্যাকেটে যে ওয়ার্ডটি দেওয়া থাকবে তার পাস্ট ফর্ম করতে হবে। তো দেখো এখানে কি আছে, ডাই, ডাই এর পাস্ট ফর্ম কি, ডাই এর পাস্ট ফর্ম হলো ডাইট। তো এখানে অ্যান্সার হবে ডাইট। তো আমি এখানে অ্যান্সার ডাইট লিখে দিলাম। পরেরটি দেখো পঁয়ত্রিশ নম্বরে, five years have passed since he, ব্র্যাকেটে দেখো কি দেওয়া আছে, ব্র্যাকেটে দেওয়া আছে leave the country. তো দেখো কোনো বাক্যের মধ্যে যদি শুধু সিন্স দেওয়া থাকে, কোনো বাক্যের মধ্যে শুধু সিন্স দেওয়া থাকলে ব্র্যাকেটে যে ভার্বটি থাকবে তার পাস্ট ফর্ম করতে হবে। তো দেখো এখানে কি দেওয়া আছে, এখানে দেওয়া আছে লিভ। তো দেখো লিপের পাস্ট ফর্ম কি, লিপের পাস্ট ফর্ম কি, লিপের পাস্ট ফর্ম হলো left, L E F T. তো আশা করি তোমরা এটিও বুঝতে পেরেছো। এবার চলে যাব ছত্রিশ নম্বরে। ছত্রিশ নম্বরটি দেখো, I fancy, I ব্র্যাকেটে টার্ন পেল। তো দেখো আমি তোমাদেরকে যতগুলো এক্সাম্পল দিচ্ছি এগুলো কিন্তু তোমাদের বোর্ড পরীক্ষায় আসা প্রশ্ন। তো দেখো এখানে কি আছে, ফেন্সি আছে। কোনো বাক্যের মধ্যে যদি ফেন্সি থাকে তাহলে ব্র্যাকেটে যে ওয়ার্ডটি দেওয়া থাকবে তার পাস্ট ফর্ম করতে হবে। তো দেখো টার্ন, টার্নের পাস্ট ফর্ম কি, টার্নের পাস্ট ফর্ম হলো টার্নড। তো এখানে অ্যান্সার হবে টার্নড। আশা করি তোমরা এটিও বুঝতে পেরেছো। এবার চলে যাব সাঁইত্রিশ নম্বরে। সাঁইত্রিশ নম্বরটি দেখো, হি ব্র্যাকেটে lie down as he was tired. তো দেখো এখানে তোমাদেরকে এই লাইকে পরিবর্তন করে দিতে হবে lay, L A Y, lay down. তোমরা এটি একদম মুখস্থ রাখবা, কারণ সব সময় লে ডাউন হয়, লে ডাউন একটি গ্রুপ ভার্ব। আটত্রিশ নম্বরটি দেখো, আটত্রিশ নম্বরে he strike me so hard that I feel down. তো দেখো এখানে তোমাদেরকে যে ভার্বটি আছে এই ভার্বের পাস্ট ফর্ম করতে হবে, কারণ এই বাক্যের মধ্যে কি দেওয়া আছে, সো that. সাধারণত কোনো বাক্যের মধ্যে সো that থাকলে ব্র্যাকেটে যে ভার্বটি দেওয়া থাকবে তার পাস্ট ফর্ম করতে হবে। তো দেখো এর পাস্ট ফর্ম কি, এর পাস্ট ফর্ম হলো স্ট্রাক। তো এই ভার্বটির পাস্ট ফর্ম লিখে দিলাম, অর্থাৎ স্ট্রাইকের পাস্ট ফর্ম হলো স্ট্রাক। এবার চলে যাব উনচল্লিশ নম্বরে। উনচল্লিশ নম্বরটি দেখো, the child ব্র্যাকেটে bring ruin to its parents. এর বাংলা অর্থ হলো শিশুটির কারণে তার বাবা মা ধ্বংস হয়েছে। তো দেখো যেহেতু সে ইতিমধ্যে ধ্বংস হয়ে গেছে, সুতরাং ব্র্যাকেটে যে ভার্বটি থাকবে তার পাস্ট ফর্ম করতে হবে। তো দেখো ব্রিং, ব্রিং এর পাস্ট ফর্ম কি, ব্রিং এর পাস্ট ফর্ম কি, ব্রিং এর পাস্ট ফর্ম হলো brought, B R O U G H T. তো আশা করি তোমরা এটিও বুঝতে পেরেছো। দেখো আমি এখানে সাঁইত্রিশ, আটত্রিশ এবং উনচল্লিশ নম্বর দিয়েছি, এই তিনটি কিন্তু ব্যতিক্রম। এই তিনটি তোমরা একবার করে প্র্যাকটিস করে মুখস্থ করে নিবা। এবার চলে যাব রুল নাম্বার চারে। চার নম্বর রুলটি দেখো, কোনো বাক্যের মধ্যে যদি just, just now, already, yet, lately, recently, ইভার বা নেভার থাকে, তাহলে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে হ্যাভ অথবা হ্যাজ প্লাস মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। আমি আবার বলি, কোনো বাক্যের মধ্যে যদি তোমরা just, just now, already, yet, lately, recently, ever বা নেভার থাকে, এগুলো যদি কোনো বাক্যের মধ্যে দেওয়া থাকে তাহলে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে হ্যাভ অথবা হ্যাজ প্লাস মূল ভার্বের পিপি। এখন প্রশ্ন হলো কোথায় আমরা হ্যাভ বসাবো আর কোথায় হ্যাজ বসাবো। সাবজেক্ট যদি third person singular number he she it name হয় তাহলে তোমরা বসাবা হ্যাজ, বাদ বাকি ক্ষেত্রে তোমাদেরকে বসাতে হবে হ্যাভ। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। আবার কোনো বাক্যের মধ্যে যদি শুধু হ্যাভ অথবা হ্যাজ থাকে, এরপরে ব্র্যাকেটে কোনো ওয়ার্ড দেওয়া থাকলে তারও কিন্তু ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বসাতে হবে। তো এক্সাম্পলে চলে যাই, তাহলে তোমরা আরো খুব সহজভাবে বুঝতে পারবা। চল্লিশ নম্বরটি দেখো, my brother just ব্র্যাকেটে move to a new place. তো দেখো এই বাক্যের মধ্যে কি আছে? এই বাক্যের মধ্যে জাস্ট আছে। কোনো বাক্যের মধ্যে যদি জাস্ট থাকে, কোনো বাক্যের মধ্যে জাস্ট থাকলে অ্যান্সার লিখতে হবে হ্যাভ অথবা হ্যাজ মূল ভার্বের পিপি। এখন প্রশ্ন হলো কোথায় হ্যাভ বসাবো আর কোথায় হ্যাজ বসাবো, দেখতে হবে সাবজেক্ট। এখানে দেখো subject my brother, third person singular number, সুতরাং তোমাদেরকে বসাতে হবে হ্যাজ। এরপরে মূল ভার্বের পিপি করতে হবে। এখানে দেখো কি আছে, মুভ। তো দেখো মুভ এর পিপি কি? মুভ এর পিপি হলো মুভড। আর দেখো তোমাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, কোনো বাক্যের মধ্যে যদি তোমরা জাস্ট অথবা রিসেন্টলি অর্থাৎ এই ওয়ার্ডগুলো যদি থাকে, কোনো বাক্যের মধ্যে যদি জাস্ট থাকে তাহলে এই জাস্টকে অবশ্যই সাহায্যকারী ভার্বের পরে বসাতে হবে। তো দেখো এখানে সাহায্যকারী ভার্ব হিসাবে কি দেওয়া আছে, হ্যাজ আছে। তো হ্যাজের পরে তোমাদেরকে জাস্টটি বসাতে হবে। এখানে অ্যান্সার হবে হ্যাজ জাস্ট মুভড। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। একচল্লিশ নম্বরটি দেখো, হি ব্র্যাকেটে বাই এ কার রিসেন্টলি। তো দেখো এই বাক্যের মধ্যে কি আছে, রিসেন্টলি আছে। কোনো বাক্যের মধ্যে রিসেন্টলি থাকলে অ্যান্সার লিখতে হবে হ্যাভ অথবা হ্যাজ মূল ভার্বের পিপি। তো দেখো এখানে আছে হি, হি হলো third person singular number, third person singular number থাকলে বসাতে হবে হ্যাজ। এরপরে মূল ভার্বের পিপি করতে হবে। এখানে কি দেওয়া আছে দেখো বাই, বাই এর পিপি কি, বাই এর পিপি হলো bought, B O U G S T. দেখো এখানে কি আছে রিসেন্টলি, কোনো বাক্যের মধ্যে রিসেন্টলি থাকলে রিসেন্টলিকে অবশ্যই সাহায্যকারী ভার্বের পরে বসাতে হবে। তো হ্যাজ যেহেতু এখানে সাহায্যকারী ভার্ব, সুতরাং হ্যাজের পরে রিসেন্টলিকে বসাতে হবে। এখানে অ্যান্সার হবে হ্যাজ রিসেন্টলি বট। আশা করি তোমরা এটিও বুঝতে পেরেছো। এবার চলে যাব বিয়াল্লিশ নম্বরে, the play Just begin. তো দেখো এই বাক্যের মধ্যে জাস্ট আছে, কোনো বাক্যের মধ্যে জাস্ট থাকলে অ্যান্সার লিখতে হবে হ্যাভ অথবা হ্যাজ মূল ভার্বের পিপি। তো দেখো the play third person singular number, সুতরাং বসাতে হবে হ্যাজ। এরপরে তোমাদেরকে যে ভার্বটি আছে তার পিপি করতে হবে। তো দেখো বিগিন, বিগিনের পিপি কি? বিগিনের পিপি হলো বিগান। তো আমি এখানে বিগিনের পিপি বিগান করলাম। তো দেখো একে বাক্যের মধ্যে জাস্ট আছে, জাস্টকে অবশ্যই সাহায্যকারী ভার্বের পরে বসাতে হবে। তো আমি জাস্টকে সাহায্যকারী ভার্বের পরে বসিয়ে দিলাম। তো এখানে অ্যান্সার হবে হ্যাজ জাস্ট বিগান। তেতাল্লিশ নম্বরটি দেখো, he recently join the club. তো দেখো এখানে কি আছে? রিসেন্টলি আছে। কোনো বাক্যের মধ্যে রিসেন্টলি থাকলে অ্যান্সার লিখতে হবে হ্যাভ অথবা হ্যাজ মূল ভার্বের পিপি। এখানে দেখো সাবজেক্ট আছে he, he third person singular number, সুতরাং বসাতে হবে হ্যাজ। এরপরে দেখো জয়েন, জয়েনের পিপি কি? জয়েনের পিপি হলো জয়েন্ট। আর যেহেতু এখানে রিসেন্টলি আছে, রিসেন্টলিকে অবশ্যই সাহায্যকারী ভার্বের পরে বসাতে হবে। এখানে অ্যান্সার হবে হ্যাজ রিসেন্টলি জয়েন্ট। পরের প্রশ্নটি দেখো চুয়াল্লিশ নম্বরে, I not yet ব্র্যাকেটে ফিনিশ the work. তো দেখো এই বাক্যের মধ্যে ইয়েট আছে, কোনো বাক্যের মধ্যে যদি ইয়েট থাকে, কোনো বাক্যের মধ্যে ইয়েট থাকলে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে হ্যাভ অথবা হ্যাজ মূল ভার্বের পিপি। তো দেখো এখানে সাবজেক্ট হিসাবে কি দেওয়া আছে? I. R I কিন্তু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার না। সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার না হয় তাহলে বসাতে হবে have, R subject third person singular number থাকলে বসাতে হয় হ্যাজ। I যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার না, সুতরাং বসাতে হবে হ্যাভ. এরপরে দেখো মূল ভার্বের পিপি। তো দেখো এখানে কি আছে? ফিনিশ। ফিনিশের পিপি কি? ফিনিশের পিপি হলো ফিনিশড। তো দেখো এই বাক্যের মধ্যে কি আছে? নট আছে। নট থাকলে নটকে অবশ্যই সাহায্যকারী ভার্বের পরে বসাতে হয়। এখানে সাহায্যকারী ভার্ব হিসাবে আছে হ্যাভ, হ্যাভের পরে নট বসাতে হবে। দেখো এই বাক্যের মধ্যে কি আছে? ইয়েট আছে। যেহেতু ইয়েট আছে, ইয়েট থাকলে ইয়েটকে নটের পরে বসাতে হবে। আর যদি বাক্যের মধ্যে নট না থাকতো তাহলে হ্যাভের পরে ইয়েটকে বসাতে হতো। আশা করি এটি তোমরা বুঝতে পেরেছো। এবার চলে যাব পঁয়তাল্লিশ নম্বরে। তো পঁয়তাল্লিশ নম্বরটি দেখো, দি বয় not yet ব্র্যাকেটের লার্ন his lesson. তো দেখো এই বাক্যের মধ্যে কি আছে? ইয়েট আছে। কোনো বাক্যের মধ্যে ইয়েট থাকলে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে হ্যাভ অথবা হ্যাজ মূল ভার্বের পিপি। তো দেখো এখানে the boy third person singular number, সুতরাং বসাতে হবে হ্যাজ। এরপরে মূল ভার্বের পিপি করতে হবে। এখানে দেখো আছে কি লার্ন। তো দেখো লার্ন, লার্নের পিপি কি? লার্নের পিপি হলো লার্নড।
আর যেহেতু এই বাক্যের মধ্যে নট আছে, নটকে সাহায্যকারী ভার্বের পরে বসাতে হবে, আর ইয়েট থাকলে ইয়েটকে নটের পরে বসাতে হবে। এখানে অ্যান্সার হবে হ্যাজ not yet learned. এবার চলে যাব ছেচল্লিশ নম্বরে। I have ব্র্যাকেটে had my revenge at last. তো দেখো বাক্যের মধ্যে হ্যাভ থাকলে, বাক্যের মধ্যে হ্যাপের পরে যদি ব্র্যাকেটে কোনো ওয়ার্ড দেওয়া থাকলে তাহলে তাকে তার পিপি করতে হবে। তো হ্যাপের পরে ব্র্যাকেটে ওয়ার্ড দেওয়া আছে, তার পিপি করতে হবে। দেখো হ্যাট, হ্যাটের পিপি কি? হ্যাটের পিপি হলো হ্যাট। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। পরেরটি দেখো, I have ব্র্যাকেটে finish my readings at last. তো দেখো এখানে কি আছে? হ্যাভ, হ্যাপের পরে ব্র্যাকেটে কোনো ওয়ার্ড দেওয়া থাকলে তার পিপি করতে হয়। তো দেখো ফিনিশ, ফিনিশের পিপি কি? ফিনিশের পিপি হলো ফিনিশড। তো এখানে অ্যান্সার হবে ফিনিশড। আটচল্লিশ নম্বরটি দেখো, you have ব্র্যাকেটে do a wrong to him. তো এখানে কি আছে? এখানে আছে হ্যাভ. হ্যাপের পরে, হ্যাপের পরে ব্র্যাকেটে কোনো ওয়ার্ড দেওয়া থাকলে তার পিপি করতে হয়। তো ডু এর পিপি কি? ডু এর পিপি হলো ডান। তো এখানে অ্যান্সার হবে ডান। উনপঞ্চাশ নম্বরটি দেখো, the river has ব্র্যাকেটে ওভারফ্লো it's banks. তো দেখো এখানে কি আছে? হ্যাজ আছে। যেহেতু এই বাক্যের মধ্যে হ্যাজ আছে, হ্যাজ থাকলে এর এরপরে ব্র্যাকেটে কোনো ওয়ার্ড দেওয়া থাকলে তার পিপি করতে হয়। ওভারফ্লো এর পিপি হলো ওভারফ্লোড। এবার চলে যাব সর্বশেষ। তো দেখো the meeting, পরেরটি দেখো the meeting not ব্র্যাকেটে হোল্ড ইয়েট। তো দেখো কোনো বাক্যের মধ্যে যদি ইয়েট থাকে, ইয়েট থাকলে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে হ্যাভ অথবা হ্যাজ মূল ভার্বের পিপি। তো দেখো the meeting third person singular number, সুতরাং বসাতে হবে হ্যাজ। তো দেখো এখানে দেওয়া আছে হোল্ড। তো দেখো হোল্ডের পিপি কি? হোল্ডের পিপি হলো হেল্ড। তো আমি এখানে হেল্ড লিখে দিব। তো দেখো হোল্ডের পিপি হলো হেল্ড। যেহেতু এই বাক্যের মধ্যে নট আছে, যেহেতু এই বাক্যের মধ্যে কি দেওয়া আছে? নট আছে, নট থাকলে নটকে সাহায্যকারী ভার্বের পরে বসাতে হয়। আর এখানে আছে ইয়েট, ইয়েট থাকলে ইয়েটকে অবশ্যই নটের পরে বসাতে হয়। কিন্তু এখানে answer has not yet held এটি হবে না, কারণ এখানে অতিরিক্তভাবে একটি তোমাদেরকে বিন বসাতে হবে নটের পরে, নটের পরে তোমাদের একটি বিন বসাতে হবে। তো এখানে অ্যান্সার হবে has not been yet held, অথবা এখানে ইয়েটটি তুলে দিলেও কিন্তু উত্তর সঠিক হবে। এটি ব্যতিক্রম, তোমরা এটিকে একদম মুখস্থ রাখবা, কারণ এটি হলো ব্যতিক্রম। তো দেখো আমি এখানে একটি এনবি দিয়েছি, বাক্যের মধ্যে not yet just recently যদি এগুলো থাকে তাহলে উত্তর লেখার সময় তা সাহায্যকারী ভাবে ভার্বের পরে বসাতে হয়, যেটি আমি তোমাদেরকে ইতিমধ্যে প্রয়োগ করে দেখিয়েছি।
ডিগ্রি শিক্ষার্থীরা, তোমাদের জন্য Raqibul twenty four publication বের করেছে সপ্তম edition Sure A plus degree third year shortcut suggestion and solution pass course HandNote দুই হাজার পঁচিশ Examination দুই হাজার তেইশ। মাত্র আট থেকে দশ দিন পড়লে এ প্লাস নিয়ে no tension, hundred percent guarantee. তোমরা স্ক্রিনের মধ্যে যে সাজেশন বইটি দেখতে পাচ্ছ, এখন এই সাজেশন বইয়ের মধ্যে তোমরা কি কি পাবা এর বৈশিষ্ট্যটুকু তোমাদেরকে আমি শর্টকাটে জানিয়ে দেই। দেখো, Sure A plus degree third year English shortcut suggestion দুই হাজার পঁচিশ Examination দুই হাজার তেইশ সাজেশন বইটির বৈশিষ্ট্য। রাইটিং পার্ট অটো ফরম্যাট, অর্থাৎ একটি দিয়ে সকল রাইটিং আইটেম লেখার নিয়ম, যেমন একটি লেটার দিয়ে সকল লেটার লেখার নিয়ম, একটি অ্যাপ্লিকেশন দিয়ে সকল অ্যাপ্লিকেশন লেখার নিয়ম। এভাবে যতগুলো তোমাদের রাইটিং আইটেম আছে সকল আইটেমগুলো বাংলা অনুবাদ সহকারে অটো ফরম্যাট বা ফর্মুলা দিয়ে দেওয়া আছে। এরপরে রাইটিং পার্ট শর্টকাট সাজেশন, অর্থাৎ তোমাদের যতগুলো রাইটিং আইটেম আছে সেই আইটেমগুলোর top ten, top five, top six এভাবে গুরুত্বপূর্ণগুলো দেওয়া আছে উত্তর সহকারে বাংলা অনুবাদ সহকারে, যেগুলো থেকে ইনশাল্লাহ তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। এরপরে দেখো গ্রামার পার্ট শর্টকাট রুলস, অর্থাৎ সহজ টেকনিক দেওয়া আছে এবং প্রতিটি গ্রামারের টপ হান্ড্রেড সাজেশন অ্যান্সার সহকারে দিয়ে দেওয়া আছে। এখান থেকে তোমরা ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। এরপরে দেখো প্যাসেজ রাইটিং শর্টকাট টেকনিক, অর্থাৎ প্যাসেজ রাইটিং তোমরা কিভাবে লিখবা তার শর্টকাট টেকনিক দেওয়া আছে এবং top ten passage writing suggestion and অ্যান্সারও কিন্তু দিয়ে দেওয়া আছে। এরপরে দেখো বিগত সালের বোর্ড প্রশ্নের নির্ভুল সমাধান, অর্থাৎ তোমাদের বিগত সালের যতগুলো ডিগ্রি থার্ড ইয়ার কম্পালসরি ইংলিশের প্রশ্ন এসেছিল সেগুলোর নির্ভুল সমাধান দিয়ে দেওয়া আছে। এবং মডেল টেস্ট উইথ সলিউশন, এই বইটির মধ্যে তোমরা স্পেশাল মডেল টেস্ট পাবা উত্তর সহকারে। তো দেখো একটা বইয়ের মধ্যে কিন্তু এই বিষয়গুলো থাকলেই enough. Degree sure A plus যে শর্টকাট সাজেশন বইটি রয়েছে স্ক্রিনের মধ্যে তোমরা যে দেখতে পাচ্ছ, এই বইটি তোমরা কিভাবে অর্ডার করবা। এই বইটির মূল্য দেখো পাঁচশো পঞ্চাশ টাকা, কিন্তু বর্তমানে অফার মূল্যে মাত্র চারশো পঞ্চাশ টাকা, সাথে কুরিয়ার সার্ভিস চার্জ একদম ফ্রি। তাই আর দেরি না করে আমার হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে এস এম এস করো। আমার WhatsApp number zero one seven double four double five nine four seven five, এই নম্বরে এস এম এস করে লিখবা ডিগ্রি ইংলিশ দুই হাজার পঁচিশ। এই বইটির টেবিল অফ কন্টেন্ট তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ, এই বইয়ের সূচিপত্র। তোমরা এই বইটি কিভাবে সাজানো হয়েছে এর সূচিপত্রটুকু দেখে নাও। তো তোমরা দেখতেই পাচ্ছ এই বইটি কিন্তু একদম সহজ ভাষায় সাজানো হয়েছে। এই বইয়ের মধ্যে এমন কিছু নাই যে অবশিষ্ট রয়েছে, সকল টপিকগুলো একদম সহজ ভাষায় আলোচনা করা হয়েছে। তোমরা ঘরে বসে এই বইটি পড়েই কমপ্লিট করতে পারবা। তোমাদেরকে কোথাও গিয়ে প্রাইভেট পড়তে হবে না এবং অন্য কোনো বই বা সাজেশনও ক্রয় করতে হবে না।